ও ওরম করছে বুঝি? এ নন্দু, ওই ছোট হাতিটা ওরম করছে বুঝি? ই বাবা, আবার কর, আবার কর, আবার কর। রাখ রাখ রাখ। ওই দেখো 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 দেখো, কি দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। কোলে খেপি কোলে উঠবে। তুমি ওটা কি করছো?
এর মধ্যে দুটো চক ভরে দিয়েছি।
ওর মধ্যে চক ভরেছো? দিয়ে ফুলাচ্ছ? দিয়ে ফুলাও দেখি একটু। বেলুন ফুলাতে পারে না। ফুলাও ফুলাও ফুলাও। আর ফুলছে না, যা ওইটুকুর বেশি ফুলছে না। আর একটু ফুলাও তো। আরে বাস, আরে জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে। ওরে বাবা, ব্যাস হয়েছে হয়েছে, আর ফুলাতে হবে না, থাক। এই ই বাবা, কি খাচ্ছিস?
পাপড় ভাজা।
কই দেখি।
বই আর পাপড় ভাজা।
বই পড়ছিস আর পাপড় ভাজা খাচ্ছিস? এ বই পড়ছে আর পাপড় ভাজা খাচ্ছে, দেখো অবস্থা। ইচ্ছি রে, আস্তে খা আস্তে খা। ওরে বাবা রে, হায় হায়। দেখা দেখা দেখি, হাকর হাকর হাকর, দেখা দেখি। ই বাবা,
কেমন দেখ আগে পারিস নাকি দেখ, কিনলি তো কেমন করে ধরে বলতে তো শেখাচ্ছি।
কেমন?
আর এটা এই হাতে ধর, এটা টান, এইভাবে। পরে একা দেখি, আর একটা নিয়ে রাখা ভালো। না না বড়, এই দেখো, এইটা এইটা দাও, এইটা এইটা।
এ নন্দু, নন্দু
এ বা মা কি বলছে দেখ,
কি নিবি? ই বাবা,
কি কি
ই বাবা।
কি করবি তুই পিচকারি নিয়ে? কাকে?
ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই দাঁত কাটা দেখি বেরিয়ে গেছে, দেখো। এই বাবা, এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল, দেখো সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা, কি খুশি, তুই খুশি? ই বাবা রে। এ নন্দু, ই বাবা, কি করছিস?
হ্যাঁ, মুখে চুলকায়
কি করছিস?
মেহেন্দি বলছি একা একা।
হ্যাঁ, তুই মেহেন্দি পরছিস একা একা?
হ্যাঁ, একা একা বলে
তুই হাত রাখতে পারছিস? তোর ভাল লাগছে? ভাল লাগছে মেহেন্দি পরতে?
টান টান করতে পারবো।
টান টান করতে পারছিস না? আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। পর পর মেহেন্দি পর। ইস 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 ইস।
যাও মাঝে মনোকাও।
ও বাবা, ও বাবা, এটা কে?
এটা তো পাপড় ভাজা
ও ওটা হাউমাউ চাউ নোখ না?
না,
ও এটা পাঁপড় ভাজা। আমি তো ভেবেছিলাম বড় বড় নোখ। ওমা, খাচ্ছিস নাকি? দেখা দেখি।
আমি আর কি দেখাচ্ছি।
হ্যাঁ, তুই আর তিতা খাচ্ছিস? ই বাবা, নখগুলো খেয়ে নিলি? খা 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 খা।
ও নন্দু, তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছো বুঝি?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো।
কই নিয়ে আসো দেখি, গাড়িতে চাপিয়ে নিয়ে আসো দেখি, একটু দেখায়।
ভারী।
ওরা খুব ভারী। কই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠেলে ঠেলে নিয়ে আসো, নিয়ে আসো। ও বাবা, কোলে নেওয়ার কি কায়দা, উঠাচ্ছে আবার দেখো, নিয়ে এসো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। কি করছো? ও বাবা, দেখো ফোটা ক্রিম, কি মাখাচ্ছ? কই দেখি মুখখানা, দেখি তোমার মুখখানা। ও বাবা, কি করছো? ও বাবা, পড়েও যাচ্ছে আবার। ওরে বাবা, দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা ননে।
ক্যামেরার দিকে আনো, দেখতে পাবো।
ও বাবা, মাখাও মাখাও, সুন্দর করে মাখাও। সাবাস, সাবাস, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ও বাবা, খুব আসছো কেন নন্দু? কি নেবা? এই যে নেবা এটা, তুমি খাবা? আমাকে দাও, আমাকে খুলে দাও। উড়ি বাবা, উড়ি বাবা, তাড়াহুড়ো দেখো, তাড়াহুড়ো দেখো, শুধুমাত্র তাড়াহুড়োটা দেখো। বাবা, ইরি বাবা, ই বাবা, কি বেরোচ্ছে? ও মা, কই দেখাও কেমন, কেমন দেখেছো, কেমন? খাও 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 খাও।
খাও উঠে যাও।
নন্দু, কি খাচ্ছিস?
চাউমিন।
চাউমিন কেমন? নুনিকে দিবি না? নুনিকে দিবি না? নুনি কাজ করা দেখা, নুনিকে দেখা।
তাই ঠিক আছে, পরের দিন কে কিনে দেয় আমি দেখবো। ঠিক আছে।
কি খাচ্ছিস? ই যা, কি খাচ্ছিস বল? ই বাবা, কি খাচ্ছিস বল? বাবা, খেতে গিয়ে তো 10 বার পড়লো রে। কি খাচ্ছিস? ঢেঁড়স ভাজা খাচ্ছে, ঢেঁড়স ভাজা। ঢেঁড়স ভাজা তো জীবনে খাইনি, প্রথম খাচ্ছে। ঢেঁড়স ভাজা খাইতে গিয়ে ঢেঁড়স ভাজার বীজই বার করে ফেললো, 10 বার ফেলে দিল। কই মুখটা দেখি, পারবি খেতে? ও আর পেরেছিস তুই খেতে? এ নন্দু, নন্দু, ই বাবা, প্যাকেটটা ফেলে দিল। কি এটা দেখি, দেখা। ও বাবা, এটা কি চকলেট কেক?
হ্যাঁ।
তুই খাবি? খেয়ে দেখা দেখি।
না না না।
খেয়ে দেখাবি না? লজ্জা লাগে ক্যামেরার সামনে খেতে। পদে তাড়ি দে আমাকে, দে আমি খাই।
না খাবো।
তুই খাবি? খা তাহলে। নাচ করছি এটা সব সর্বনাশ।
তো একটা নতুন নাচ শিখেছে, দেখবা?
কই দেখা, কই রে দেখা, দেখো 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 কি নাচের ছিঁড়ি দেখো। বাবা, এ নাচের ছিঁড়ি। উড়ি বাস, উড়ি বাস, এফবি বন্ধুরা দেখে খুব খুশি হবে। লালি ই বাবা,
এবার এবার
হে নন্দু, এটা কি করছিস রে? আবার নামাও, আবার নামাও, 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 আবার ওঠ। ওরে বাবা, ওরে বাবা, দেখিস হাত পা হাত দেখো অবস্থা দেখো। এই বাবা, দোল দোল দুলুনি, ওরে বাবা, ওরে বাবা, কি খেলা। নন্দু, এটা কে খাবে? খেয়ে দেখাও। ও বাবা, ও বাবা, ও বাবা, খেয়ে নাও, ওভাবে ধরে ধরে খাও, ওভাবে ধরে ধরে খাও। খাবে না? ওরে বাবা, এই দেখেছো, আমি জানি তো। খাও খাও খাও। ইসি রে, হাত থেকে পড়বে আমি জানি। খা। এ নন্দু, ই বাবা, এত এগুলো কি নন্দু, এত এগুলো কি এত নন্দু? বল বল। বাড়িতে ছাগল এসেছে? কই তো ছাগল, কই ছাগল? তিতি ছাগল খাবে? আর কে এনেছে ছাগলের খাবার? কে এনেছে নন্দু? ওই যে, এই যে ইনি এনেছে। বাড়িতে এক গাদা শাক নিয়ে এসছে। হ্যাঁ নন্দু, কি করছো?
এই মেয়েটা গরম পড়েছে তো, ওই জন্য নাড়া করছে।
হ্যাঁ, এই মেয়ের, আরে এ ন্যাড়া হয়ে গেছে?
হ্যাঁ।
ও, এর মাথার চুলগুলো ন্যাড়া হয়েই গেছে। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে। এটা বুঝি তোমার ছেলে?
হ্যাঁ।
ও আচ্ছা, এটা ন্যাড়া হয়ে গেছে। আর মেয়ের বুঝি ন্যাড়া করছো? হ্যাঁ, আমায় ন্যাড়া করো না, আমায় ন্যাড়া করো না। মেয়ে বলছে তো ন্যাড়া করতে না।
বাবা বাবা,
কি?
কালকে কি আমার বলে ছুটি?
কাল পড়া নেই, কাল ভোট বলে পড়া ছুটি আছে। এত খুশি কেন রে? এত খুশি কেন? পড়া ছুটি বলে এত খুশি? ওরে সাবাস।
এ নন্দু, ভোট দিয়েছিস? ভোট দেখা। ও বাবা, ভোট দিয়েছিস? ভোট দেওয়ার খুশিতে তোর জন্য কটা জিনিস এনেছি, নিবি? এই দেখ, তোর জন্য একটা লজেন্স, একটা পার্ক আর একটা ফুতি। তো ভালো লেগেছে? খুশি? আমাকে কোনটা দিবি? Thank you. তুমি খাও, ফুতিটা খেয়ে নাও, ফুতিটা খেয়ে নাও।